সিরিয়াল সিরিয়াল দিতে হয়, উঠে পড়বো না? ওকে, একশো টাকা নিচ্ছেন তাই না?
এই আমরা উঠতে উড়া
আচ্ছা,
আমার
Travellage কত টাকা নিচ্ছেন প্রতিজনের জন্য?
একশো টাকা।
একশো টাকা। কত দূর যাবেন?
এ আপনার প্রায় দুই আড়াই গেল।
দুই আড়াই কিলো তাই না? একদম ওই মাথায়।
হ্যাঁ হ্যাঁ ওই ওই
আচ্ছা, সো এখানেও সুযোগ কিন্তু দুইটাই রয়েছে, স্পীড বোট প্লাস হচ্ছে যে ডিঙ্গি আছে, ছোট নৌকা, দুইটারই সুযোগ আছে। সো যার যেটা ভালো লাগে সেটাতে ঘুরতে পারেন। সো আমরা স্টার্ট করতেছি, let's go.
আচ্ছা সমস্যা নাই, উঠতেছে। ওই আয়না রে বা,
এই বেশি হয়ে গেছে।
না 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 বেশি হয়েছে না,
আমি কি বসে পড়বো?
হ্যাঁ বেশি তুলেন না যেন ভাই। আরে বই হলো ভাই, কারণ বই বই লোক আই চিন্তা না, এই যে যাচ্ছে।
এ চাচা, আপনি এই নম্বর।
এবার হচ্ছে টার্নিং এর পালা। আমরা যে দিক থেকে আসলাম ওই দিকটাতে আবার ফিরে যাওয়ার পালা।
এটা তো আজকে আপলোড দেবেন না?
আজকে না, শেষ হয়ে গেল স্পীড বোট ভ্রমণ।
যাও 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 নিম যাও, আস্তে আস্তে উড়ো, যাও আস্তে আস্তে যাও যাও।
আর সেই সাথে আমি শেষ করব আজকের এই বন্নি, তাই না? এই বিলের নাম হচ্ছে বন্নি বিল বা হাওর।
না, এটার এটার নাম হচ্ছে বাংলা
কি নাম?
বন্যের রাস্তা।
বন্নি রাস্তা, ওই সিঙ্গার বাংলা
সিঙ্গাইর বাংলা। সিঙ্গাইর বাংলা। আর রাস্তার নাম হচ্ছে বন্নি রাস্তা।
বন্নি রাস্তা।
বন্নি বলা হয় এলাকাটাতে, বন্যার
বন্নি হয় যে ওই এলাকা, ওই এলাকাটা।
ওই এলাকাটাতে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, পেমেন্ট করবো কোথায় ভাই? টাকা দেবো কোথায়? ওকে, Travel age age T R A V E double L A G E. আচ্ছা।